সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। রাশিয়া বলে দিয়েছে যা যা লাগে তাই দিবে ইরানকে রাশিয়া। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ফের মার্কিন জাহাজে হুতিদের হামলা। আরো জানিয়ে দিব ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ, খামেনির হুঙ্কার। এবার ক্লাস্টার বোমার অভিযোগে হুতি ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা। এদিকে লেজার অস্ত্রে ভারতের সাফল্য, বাংলাদেশের জন্য যে বার্তা। এক রাতে পার্লামেন্টে পুড়ে ছাই। সানায় ইসরায়েলি বোমা হামলা, ইহুদিবাদী আগ্রাসন ব্যর্থ আনসারুল্লাহ। গাজায় ভয়াবহ হামলা, পালাচ্ছে মানুষ, মাটি কামড়ে পড়ে আছে কেউ কেউ। এবং সর্বশেষে জানিয়ে দিব ফিলিস্তিনি পক্ষের সৈন্য নিয়ে যুদ্ধে নামলেন রমজান কাদিরভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন। ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফের মার্কিন জাহাজে হুতিদের হামলা। ফের মার্কিন জাহাজে হামলা চলেছে ইরান সমর্থিত ইয়েমেনি হুতি বিদ্রোহীরা। স্থানীয় সময় সোমবার একটি মার্কিন জাহাজে হামলার ঘটনা ঘটে। গত চব্বিশ ঘন্টার মধ্যে এ নিয়ে দুটি মার্কিন জাহাজে হামলা চালালো হুতি বাহিনী। খবর এ পি। হুতি সংগঠনে এক মুখপাত্র জানিয়েছে, লোহিত সাগরে গত চব্বিশ ঘন্টার মধ্যে দ্বিতীয়বারের মতো হুতি যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এর যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছে। এর আগে ইয়েমেনের যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত তিপ্পান্ন জন নিহত হয়েছে। এসব হামলার পর হুতি সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন হামলার জবাব বড় ধরনের প্রতিশোধ নেবে তারা। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আবাসি রোববার নিশ্চিত করেছেন যে গত শনিবার হামলায় মৃতের সংখ্যা বেড়ে তিপ্পান্ন জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে পাঁচজন শিশু ও দুজন নারী রয়েছেন। হামলায় আহত হয়েছেন আরো আটানব্বই জন। ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ, খামেনির ঘোষণা। ইসরায়েলি শাসন ব্যবস্থা বর্তমানে বিশ্বের সবচেয়ে ঘৃণিত শাসন ব্যবস্থা বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে খামেনি অফিসিয়াল পেজে হিব্রু ভাষায় তিনি মন্তব্য করেন। মঙ্গলবার এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম মেহের এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, খামেনির অফিসিয়াল পেজে ইমাম রেজা আলাইহিস সালামের শোক অনুষ্ঠানে উদ্ধৃতিতে হিব্রু ভাষায় একটি টুইট করা হয়েছে।
টুইটে লেখা হয়েছে, আজ আমাদের শত্রু ইসরায়েল বাহিনীর শাসন ব্যবস্থা বিশ্বের সবচেয়ে ঘৃণ্য শাসন ব্যবস্থা। জাতিসংঘের ইহুদিবাদী সরকারের প্রতি বিরক্ত এমনই সরকারগুলো এ নিন্দা করে। এর আগে আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করে বলেন, গত জুনে ইরানের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ইসরায়েল যুক্তরাষ্ট্রে যে হামলা চালিয়েছিল সেটি ছিল ইসলাম প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পরিকল্পনা অংশ। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের আসল উদ্দেশ্য হল ইরানকে নিজের ইচ্ছেমতো চালানো এবং ওয়াশিংটনে আনুগত্য বদ্ধ করা। সূত্র পার্স টুডে। ক্লাস্টার বোমার অভিযোগে হুতি ঘাঁটিতে ইসরায়েলি বিমান হামলা। ইয়ামেনের রাজধানী সানায় হুতি বিদ্রোহীদের ঘাঁটিকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে হুতিদের এক ক্ষেপণাস্ত্র হামলায় ক্লাস্টার বোমা ব্যবহার করেছে বলে অভিযোগ ওঠার পরপরই এই পাল্টা অভিযোগ চালানো হয়, খবর বিবিসির। সোমবার ইসরায়েলি সেনাবাহিনী জানায়, হামলার লক্ষ্য ছিল হুতিদের একটি সামরিক কমপ্লেক্স, যেখানে প্রেসিডেন্ট প্রাসাদ, জ্বালানি ডিপো এবং একটি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ছিল। হুতিদের কর্মকর্তাদের দাবি, এ হামলায় অন্তত দশ জন নিহত এবং ছিয়াশি জন আহত হয়েছেন। চলমান সংঘাতে ইহুদিদের পক্ষ থেকে প্রথমবার ক্লাস্টার বোমা ব্যবহারের ঘটনা বলে জানিয়েছেন ইসরায়েলি। তবে আইডিএফ কেন হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হলো তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। উল্লেখযোগ্য যে বিশ্বের শতাধিক দেশে ক্লাস্টার বোমা নিষিদ্ধ। অভিযানটি তেল আবিবের কমান্ড সেন্টার থেকে সরাসরি তদারকি করেন ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা ইসরায়েল কাটজ। হামলার পর নেতানিয়াহু বলেন যে আমাদের আক্রমণ করবে, আমরা জবাব দেব, যে আক্রমণ পরিকল্পনা করবে তাদেরকে আমরা আঘাত করব। সূত্র পার্স টুডে। লেজার অস্ত্রে ভারতের সাফল্য বাংলাদেশের জন্য যে বার্তা। ভারত সফলভাবে পরীক্ষা করেছে একটি আধুনিক integrated air defence offence system, যার মধ্যে রয়েছে দ্রুত প্রক্রিয়াশীল সারফেস টু এয়ার মিসাইল, খুব কাছে দূরে প্রতিরক্ষা জন্য শীষ রাগড এবং সবচেয়ে আলোচিত হাইপার লেজার অস্ত্র। চীনের প্রতিরক্ষা বিশ্লেষক বলেছেন, এই লেজার প্রযুক্তি বিশ্বের মাত্র কয়েকটি দেশের হাতে আছে। ভারতের হাতে এই প্রযুক্তি আসা মানে আঞ্চলিক শক্তির ভারসাম্যের নতুন পরিবর্তন। চীনা সামরিক বিশেষজ্ঞ এবং ওয়াং ইয়ান বলেছেন, বহু স্তরীয় প্রতিরক্ষা কার্যকর করতে হলে তথ্য আদান প্রদানের দক্ষ ব্যবস্থার দরকার, আর ভারত সেই দিকেই এগোচ্ছে। বাংলাদেশের জন্য এই সাফল্য বার্তা দুটি। প্রথমত, সীমান্ত নিরাপত্তা এখন আর শুধু প্রচলিত অস্ত্রের উপর নির্ভর করছে না, প্রযুক্তি নির্ভর যুদ্ধক্ষেত্র তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, দক্ষিণ এশিয়ার সহযোগিতা আরো বাড়বে। ভারত যেন নিজস্ব গবেষণা জোর করেছে, তেমনি পাকিস্তান চীনের সাথে অস্ত্র আনছে। এই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশও নিজেদের স্বার্থকে প্রাধান্য দিতে পারে। সূত্র ইন্ডিয়া টুডে।
নীতি জেলা ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার দেশটির ফায়ার সার্ভিস পুলিশ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। ফায়ার ডিফেন্সার সোমবার রাতের বেলায় আগুন লাগে এবং অগ্নি নির্বাপক কর্মী তা নিয়ন্ত্রণে আনলে তৎক্ষণাৎ সংসদ ভবনে অর্ধেক ধ্বংস হয়ে যায়। একটি ফায়ার ট্রাক ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভাতে অংশ নেয়। পুলিশ জানিয়েছে বাকি অংশ ব্যবহার যোগ্য নয়, ফলে ভবনটি সম্পূর্ণ ধ্বংস হয়েছে বলে ধরা হয়েছে। তবে দেশটির প্রেসিডেন্ট লিন্ডা হাইনের মুখপাত্র এই ঘটনা বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। সানায় ইসরায়েলি বোমা হামলা, ইহুদিবাদী আগ্রাসন ব্যর্থ আনসারুল্লাহ। ইহুদিবাদী ইসরায়েল রবিবার ইয়েমেনের রাজধানী সানাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। আল জাজিরা নিউজের নেটওয়ার্কের সানা প্রচন্ড বিস্ফোরণের খবর দিয়ে ঘোষণা করেছে যে ইয়েমেনি রাজধানীর দক্ষিণ পশ্চিমে তেল উপজাত দ্রব্যের গুদাম লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়েছে। পার্স টুডের খবরে বলা হয়েছে, প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে যে ইসরায়েল সানায় রাষ্ট্রপতি প্রাসাদের কাছে একটি এলাকা এবং ক্ষেপণাস্ত্র ঘাঁটিকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। যদিও ইসরায়েল টেলিভিশন দাবি করেছে যে সানার রাষ্ট্রপতি প্রাসাদের আজকের হামলা লক্ষ্যবস্তু ছিল ইয়ামানি আনসারুল্লাহ আন্দোলন মহাসচিব আব্দুল মালিক বদরুদ্দিন আল হুতিকে হত্যার চেষ্টা। হুদাইদাহ এবং সানা ক্ষেপণাস্ত্র অবকাঠামো। ইয়ামেনি মিডিয়া জানিয়েছে যে এই হামলায় সানার কেবল কিছু বেসামরিক অবকাঠামো, যার মধ্যে হাজিজ কেন্দ্রীয় বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, লক্ষ্যবস্তু করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। গাজায় ভয়াবহ হামলা, পালাচ্ছে মানুষ, মাটি কামড়ে পড়ে আছে কেউ কেউ। ইসরায়েলি বিমান ও ট্যাক্সে গাজা শহরে পূর্ব উত্তর প্রান্তে ভয়াবহ হামলা চালিয়ে ভবন ঘর বাড়ি ধ্বংস করেছে। ইসরায়েল নেতারা দৃঢ়তার সঙ্গে বলেছে, শহরের উপর সাম্প্রদায়িক বৃহৎ আকারে সামরিক অভিযান অব্যাহত থাকবে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, শনিবার রাত থেকে রবিবার ভোর পর্যন্ত গাজা শহরে জয়তুন সুজাইয়া এলাকায় টানা বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এদিকে ট্রাঙ্কুলো কাছাকাছি সাবরা এলাকায় ঘরবাড়ি রাস্তায় গোলা নিক্ষেপ করা হয়েছে। উত্তরাঞ্চলে জাবালিয়া এলাকায় কয়েকটি ভবন পুড়িয়ে দিয়েছেন। বিস্ফোরণের দিকে থেকে আকাশে আগুনে আলো ছড়িয়ে পড়েছে। আতঙ্কে বহু পরিবার শহর ছাড়তে শুরু করেছেন। তবে অনেকে বলেছেন তারা মরতে রাজি, কিন্তু শহর ছাড়বে না। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্সে এপি। গাজা শহরে বর্তমানে প্রায় দশ বিশ লাখ মানুষের অর্ধেক বসবাস। এর মধ্যে কয়েক হাজার ইতিমধ্যে গাড়ি ও রিকশা করে বাড়িঘর ছেড়ে চলে গেছেন। চল্লিশ বছর বয়সী মোহাম্মদ রয়টার্সকে বলেন, কতবার আমরা স্ত্রী তিন মেয়েকে নিয়ে বাড়ি বের হতে বাধ্য হয়েছি, হিসাবই হারিয়ে ফেলেছি। সূত্র পার্স টুডে।
ফিলিস্তিনি পক্ষে যুদ্ধে সেনা পাঠাবেন রমজান কাদিরভ। রাশিয়ার বন্ধু এবং চেচেন রিপাবলিকান প্রধান রমজান কাদিরভ চলমান ইসরায়েল ফিলিস্তিনি ইস্যু নিয়ে মুখ খুলেছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ফিলিস্তিনদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, কারণ ইসরায়েল তাদের জমিনে তাদের আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি এই যুদ্ধের বিরোধিতা করছি, সবাইকে এর সমাপ্তি টানার অনুরোধ করছি। এই যুদ্ধ বন্ধ না হলে সারা বিশ্বে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। জেরুজালেম থেকে অদূরে ইসরায়েলের অধ্যুষিত এলাকায় নিজের বাবার স্মৃতির উদ্দেশ্যে নির্মিত একটি মসজিদে রকেট হামলার কথা উল্লেখ করেন কাদিরভ। এ সময় কাদিরভ উভয় পক্ষকে মসজিদে হামলা না করার বিশেষ আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি আবারও মুসলিম নাগরিক আমাদের রাষ্ট্রের প্রতি সত্যের পক্ষে দাঁড়ানোর অনুরোধ জানাই, অথবা আমাদের সেখানে যুদ্ধে যেতে দেওয়া হোক, আমরা ঠিক করে দেব কারা সঠিক ভুল। যারা যুদ্ধ চালিয়ে যেতে চায় আমরা তাদের থামিয়ে দেব। সূত্র ইন্ডিয়া টুডে।